আরেকটা লো। আরে
আর 30 সেকেন্ড আছে।
কামড় দে।
তাড়াতাড়ি কামড় দে।
কামড় দে।
আরে কামড় দে।
এটা কি 1 মিনিটে কি কটা যতটা খেতে পারে?
না, 3 মিনিটে।
3 মিনিটে যতটা খেতে পারে। আপনার কি 100 টাকা?
100 টাকা।
শেষ।
তো পরে মার।
ভাই কটা খাইছেন?
ওরা দুইজন দুইটা দুইটা
তিনটা।
তিনটা না চারটা?
তিনটা।
আপনি কটা খাইছেন? তিনটা। আপনি?
আমি খাইছি দুইটা। এটা একটা ওটা একটা।
না সিরিয়াস সব কামাই রে। Time out.
আর সবাই একটা ক্রাঞ্চি একটা ডিসকো।
আমি একটা ও দুইটা ক্রাঞ্চি একটা ডিস্কো।
ও যেটা খাইছে।
খালি যদি কও যে স্যার আমার গলা ঠান্ডা, এটা ঠান্ডা, এই খবর আছে স্যার।
আমরা দুজন একটা
স্বপ্নতে এসে ice cream Day উপলক্ষে এত সুন্দর একটি আয়োজন দেখে সত্যি অবাক হয়ে গেলাম। 3 মিনিট সময়ের ভেতরে আপনি যত খুশি তত আইসক্রিম খেতে পারবেন, যে কোনো আইসক্রিম খেতে পারবেন। এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই আপনার যে এটা খেতে হবে এটা খেতে পারবেন না। এন্ট্রি ফি মাত্র 100 টাকা। এটা শুধু ice cream Day উপলক্ষে, আর এই অফার চলবে আজ বিকাল 4টা পর্যন্ত স্বপ্নের সকল আউটলেটে। এই সিস্টেমটি দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমিও একটি অফার নিয়ে নিলাম। 100 টাকার বিনিময়ে দেখি কতগুলো আইসক্রিম খাওয়া যায়। আইসক্রিমগুলো খেতে খুব ভালোই লাগছিল। মাঝে মাঝে সময়ের দিকে তাকাই, দেখি কি পরিমাণ সময় অতিবাহিত হলো। আর সময় ধরে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, না খেলেও হয়তো এটা বোঝাই যেত না। পাশ থেকে অনেকেই বলছিল যে ভাই খুব দ্রুত খান, দেখি কটা খেতে পারেন। যদিও আমি ততটা আইসক্রিম লাভার নই, তারপরও খেতে ভালোই লাগছিল আর খুব দ্রুত খাওয়ার চেষ্টা করছিলাম। এরপর ভাবছি এটার পরে কোনটা নেওয়া যায় সেটা নিয়েও চিন্তা করতেছিলাম। আর আমি এই অফারটি গ্রহণ করছি মিরের বাজার স্বপ্ন আউটলেট থেকে।
দেখি কতগুলো খাওয়া যায়। অলরেডি আমার 2 মিনিট সময় শেষ। 2 মিনিটে একটি আইসক্রিম খেয়েছি। আর এখানে আরেকটি সুন্দর সিস্টেম রয়েছে যে আপনি 3 মিনিটের ভিতরে যদি আপনি প্রথম দুইটা আইসক্রিম খেতে মনে করেন 2.5 মিনিট সময় নিয়েছেন বা 3 মিনিট হওয়ার 10 সেকেন্ড বাকি আছে, এর ভিতরে যদি আপনি আরেকটি আইসক্রিম নিতে পারেন তাহলে আপনি ওই আইসক্রিমটি সম্পূর্ণ আপনার। এটাই ছিল আইসক্রিম Day উপলক্ষে আমার আইসক্রিম খাওয়া। ধন্যবাদ সবাইকে।